এই ওলি আল্লার বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা,
আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর।
তাদের পথে, তাদের পথে
কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লার বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা গোলেহাট সিনিয়র ফাজিল বিএ মাদ্রাসা থেকে সুর দিশারি শিল্পী গোষ্ঠী খুলেছি এবং এর ইউটিউব চ্যানেলও খুলেছি আমরা, সুর দিশারি GFM এই নামে। আপনারা সেখানে নিয়মিত ভিডিও পাবেন। আমাদের এই সুর দিশারি শিল্পী গোষ্ঠীর সদস্য যারা আছে তাদেরকে নিয়ে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে আমরা রিহার্সালের সময় দেই। এই রিহার্সালের সময়টা আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারবো। আর আমরা আমাদের প্রোগ্রামের যত কিছু ইয়ে আছে, ভিডিও আছে, সব ভিডিও আমরা এই চ্যানেলের মধ্যে ছাড়তে পারবো। আপনারা আশা করি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত।